সবসময় খেয়াল রাখবেন যে কোনো স্প্রের ক্ষেত্রে প্রতি এক শতক জমিতে দুই লিটার পরিমাণ পানি স্প্রে করতে হবে। তাহলে তাই যদি হয় তাহলে আমাদের চল্লিশ শতক জমি আছে, তাহলে চল্লিশ শতক জমিতে প্রয়োজন হবে দুই গুণ চল্লিশ লিটার পানি, আশি লিটার পানি প্রয়োজন হবে আমাদের। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি, সেটি হচ্ছে যে ব্যাকটেরিয়া জনিত আমাদের ধানে যে পচা রোগ হয়, যেগুলোকে আমরা সাধারণত বিএলবি বা ব্যাকটেরিয়াল ব্লাইট বলে থাকি। এই রোগটিতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। অ্যান্টিবায়োটিক হিসেবে আমাদের দেশে একটি জনপ্রিয় অ্যান্টিবায়োটিক পাওয়া যাচ্ছে, সেটি হলো ব্যাকটাপ। অনেক কৃষকই আমার কাছে অনেক সময় প্রশ্ন করেন যে তিনি কতটুকু জমির জন্য কতটুকু পরিমাণ ব্যাকটাপ ব্যবহার করবেন, কতটুকু পানি মিশাবেন, কত লিটার পানি লাগবে, কয়টা কয় ড্রাম পানি লাগবে, এরকম নানা প্রকার প্রশ্ন। বিষয়টি ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটি আমি তৈরি করেছি। সেটি হচ্ছে এই যে ব্যাকটাপ অ্যান্টিবায়োটিকটা আপনারা ব্যবহার করবেন। তো এখন আগে আমরা একটু সংক্ষেপে আলোচনা করে নিই যে বিএলবি বা এই যে ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট যে রোগটা আমরা বলছি, এই রোগটার লক্ষণগুলো আসলে কি কি। এই রোগটা হলে যে লক্ষণগুলো দেখা যাবে, গাছের পাতায় আপনারা বিভিন্ন প্রকার লম্বা লম্বা দাগ দেখতে পারবেন। একদম লম্বাকার দাগ হবে, দাগগুলোর রং প্রথমে হলুদ হবে, পরে আস্তে আস্তে সেখান থেকে বাদামি হয়ে যাবে। এবং এই পাতার এই মাথার কিনারা থেকে এবং দুই পাশে এরকম কিনারা থেকে এরকম নিচের দিকে লম্বা লম্বি ভাবে এরকম দাগ লক্ষ্য করা যাবে, বাদামি পোড়া দাগের মতো। এই যে মনে হবে যে বাদামি হয়ে পুড়ে গেছে, এরকম লম্বা দাগ এরকম পাতার দুই পাশের কিনারা দিয়ে হয়ে চলে আসবে। এবং এই দাগগুলো একটা সময় এক হয়ে যাবে এবং এক হয়ে দাগগুলো অনেক বড় দাগে পরিণত হয়ে যাবে, মনে হয় বাদামি ভাবে পুড়ে গেছে, এবং একটা সময় পুরো পাতাটাই বাদামি হয়ে পুড়ে যাবে। যদি গাছে এই অবস্থায় শীষ থাকে তাহলে এই শীষের রং কালো কালো হয়ে যাবে। তাহলে এই লক্ষণগুলো দেখে আমরা বুঝতে পারবো যে ব্যাকটেরিয়া জনিত পচা রোগ হয়েছে। তখন আমরা এই রোগের চিকিৎসার জন্য এই ব্যাকটাপ নামক যে অ্যান্টিবায়োটিকটি পাওয়া যায় সেটি আমরা ব্যবহার করব। এখন এই ব্যাকটাপ ব্যবহার করার ক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করব, কতটুকু জমির জন্য কিভাবে আমরা ওষুধ মিশ্রিত করব আমাদের ড্রামে, ঠিক সেই বিষয়টি হলো আমাদের মূল আলোচনা। সেটি এখন আমরা খুব সংক্ষেপে করে ফেলি। সেটি হচ্ছে এর ডোজ বা মাত্রা হচ্ছে এরকম যে ব্যাকটাপটি প্রতি এক লিটার পানিতে দিতে হবে দেড় গ্রাম পরিমাণ। তাহলে এবার আমরা আসুন যে আমাদের কতটুকু ওষুধ কিভাবে ব্যবহার করব। আমরা ধরে নিই যে আমাদের জমি আছে চল্লিশ শতক। এখন এই চল্লিশ শতক জমিতে আমরা কিভাবে ওষুধটি স্প্রে করব, কতটুকু পরিমাণে মেশাবো, কয় ড্রাম লাগবে, সেটা নিয়ে হলো আমাদের আলোচনা। তাহলে এক লিটার পানিতে আমরা মেশাতে পারবো দেড় গ্রাম পরিমাণ ব্যাকটাফ যে ওষুধটি এটি। তাহলে আমাদের যেহেতু চল্লিশ শতক জমি আছে, আমরা আগে জমি এবং পানির হিসাবটা করে নিব। সেটি হচ্ছে সবসময় খেয়াল রাখবেন যে কোনো স্প্রের ক্ষেত্রে প্রতি এক শতক জমিতে দুই লিটার পরিমাণ পানি স্প্রে করতে হবে। তাহলে তাই যদি হয় তাহলে আমাদের চল্লিশ শতক জমি আছে, তাহলে চল্লিশ শতক জমিতে প্রয়োজন হবে দুই গুণ চল্লিশ লিটার পানি, আশি লিটার পানি প্রয়োজন হবে আমাদের। আচ্ছা, এখন এই আশি লিটার পানি আমরা টোটাল এই চল্লিশ শতক জমির জন্য ব্যবহার করব। এখন একটি ড্রামে তো আর আমাদের আশি লিটার পানি ধরবে না, আমাদের তাহলে একটি ড্রামে কতটুকু পানি ধরে? সাধারণভাবে দেখা যায় যে আমাদের যে স্প্রে ড্রাম থাকে এটি থাকে ষোলো লিটারের, অর্থাৎ একটি ড্রামে ষোলো লিটার পানি থাকে। আবার কম বেশি হতে পারে, অনেকের বারো লিটার, দশ লিটার, চব্বিশ লিটারও হতে পারে। আমরা ষোলো লিটারের একটা হিসাব ধরে নিচ্ছি। যদি ষোলো লিটার আমাদের ড্রামের সাইজ হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কয় ড্রাম লাগবে? আশিকে আমরা ষোলো দিয়ে ভাগ দিব পাঁচ ড্রাম। তাহলে আমাদের এই পাঁচ ড্রাম পরিমাণ পানির প্রয়োজন হবে। তাহলে প্রতি ড্রামে পানির প্রয়োজন হচ্ছে ষোলো লিটার, আর এরকম পাঁচ ড্রাম লাগবে। তাহলে ষোলো লিটার পানি যদি প্রয়োজন হয় তাহলে একটা ড্রামে আমি কতটুকু এই ব্যাকটা পাউডার দিব, অর্থাৎ ওষুধ দিব। এই যে আগেই লিখে নিয়েছি যে এক লিটার পানিতে দেড় গ্রাম পরিমাণ ওষুধ দিতে হবে। তাহলে যদি ষোলো লিটার পানি হয় তাহলে আপনার ওষুধ দিতে হবে ষোলো গুণ দেড় সমান সমান চব্বিশ গ্রাম। তাহলে আপনার প্রতি ড্রামে চব্বিশ গ্রাম পরিমাণ এই ব্যাকটাপ পাউডার ওষুধটি মেশাতে হবে। তাহলে আপনি এরকম পাঁচ গ্রাম পরিমাণ ওষুধ স্প্রে করবেন, পানি মিশ্রিত ওষুধ, যেখানে প্রতি ড্রামে আপনি চব্বিশ গ্রাম করে এই ব্যাকটাপ পাউডার দিবেন। চল্লিশ শতক জমির জন্য পানি লাগবে আশি লিটার, আর পাঁচ পাঁচ ড্রামে ভাগ করে আমরা এই আশি লিটার পানি স্প্রে করে দিব। এটি হচ্ছে একদম পারফেক্ট নিয়ম, অর্থাৎ যে নিয়মে আপনি স্প্রে করলে আপনার যে ওষুধটি যে কাজে আপনি স্প্রে করছেন সে কাজটির জন্য সর্বোচ্চ পরিমাণ ইফেক্টিভ হবে। আপনার এই রোগ থেকে গাছটি খুব সহজে সেরে উঠবে সঠিক ডোজে এটি স্প্রে করার জন্য। প্রিয় বন্ধুরা, যদি এই বিষয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা এই ভিডিওটিতে কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করে পরামর্শ দিব। যদি অন্য কোনো বিষয়ে আপনাদের প্রশ্ন থাকে সেটিও আপনারা করতে পারেন, আমি সে বিষয়ে পরামর্শ দিব। যদি অন্য কোনো বিষয়ের উপর আপনারা ভিডিও চান সেটিও আপনারা বলতে পারেন, পরবর্তীতে আমি সে বিষয়ের উপর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। সবাই আজকের মতো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।